এখন থেকে 160 টাকা দিয়ে গ্রিল না কিনে বাসায় ইজি প্রসেসে তৈরি করা যায়, শেয়ার করবো আপনাদের সাথে। আমার মতো কে আছেন বাহিরে না খেতে পেরে বাসায় বানিয়ে খাওয়া শুরু করে দেয়? আসসালামু আলাইকুম, I am Naina, I am from Naina's Flavor Fest. তো এর জন্য সব টাইপের মশলা দিয়ে দিব, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া, গরম মশলা সব কিছু দিয়ে মিক্স করে নিব। এখানে টক দই দিয়ে দিব। আমার কাছে টক দই ছিল না, তাই বাসায় বানিয়ে এখানে ইউজ করলাম। এরপর ভালো করে মিক্স করে নিব যাতে ভালো করে গায়ে লেগে যায়। এখন আদা রসুন বাটা দিয়ে দিব অ্যান্ড ভালো করে মিক্স করে নিব যাতে মশলা পুরোপুরি গায়ে লেগে যায়। আর যতই মশলা মিশবে ততই খেতে মজা লাগবে। এরপর sauce, soya sauce, oyster sauce দিয়ে দিব আর এরপর ভালো করে মিশিয়ে নেব। এখানে একটা কথা বলি, কোনো রেসিপি দেখে আমার এটা বানানো না, পুরোপুরি নিজের আন্দাজে সব কিছু দিয়ে বানানো। যদিও খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর হ্যাঁ, এখানে একটা সস ইউজ করেছি, বারবিকিউ সস, এটা বলতে ভুলে গিয়েছিলাম, এটাও দিয়ে দিব। আর বারবিকিউ সস দিলে আরও দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেয়। এখানে অল্প সরিষা তেল ইউজ করেছি। তেলটা দেওয়ার পর আলাদা একটা স্মেল আসে মশলার। এখন 1 আওয়ারের মতো মেরিনেট করতে রেখে দিব, কজ মশলা যতক্ষণ থাকবে তত স্বাদ বাড়বে। মেরিনেট করতে রেখে সাথে লুচিটা বানিয়ে ফেলবো। তো এর জন্য 1 কাপ ময়দা, অল্প লবণ দিয়ে দিব, সাথে 1 টেবিল স্পুন তেল দিয়ে দিব। এরপর হালকা গরম পানি দিয়ে মিক্স করে ডোটা তৈরি করে নিব। এখন একটা প্যানে বাটার দিয়ে চিকেনটা ভেজে নিব অনেকক্ষণ যাবত, কজ ভিতরে সিদ্ধ না হলে কাঁচা থাকবে, তাই টাইম নিয়ে চেষ্টা করব করার জন্য। দেখতে এতটা ইয়ামি লাগছে, ওয়েট করছি কখন হবে আর খাবো। আর বাটার দেওয়াতে স্মেলটা জাস্ট ওয়াও, অনেক মজার আসতেছিল। দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে। আমি তো জাস্ট ভিডিও ক্লিপই নিচ্ছিলাম অনেকগুলা। এই তো এখন একটু ভাজা ভাজা ফ্লেভার আসতেছে, প্লাস উপরের পার্ট হালকা হয়ে গেছে, আরও হবে। ওই তো বললাম অনেক টাইম নিয়ে ভাজতে হবে, যেহেতু এটা বারবিকিউ চুলায় বানাচ্ছি তাই। এই তো ডান, দেখতেই পারছেন কতটা ইয়াম্মি লাগছে। আপনারা ভাবছেন হয়তো পুড়ে গেছে, এটা মশলা দেওয়াতে একটু পুড়ে পুড়ে গেছে, কজ অনেক টাইম নিয়ে ভাজলাম তাই। এই তো এখন লুচিটা রেডি করছি। লুচিটা জাস্ট সিম্পল রুটির মতোই ছোট করে জাস্ট তেলে দিয়ে ভাজতে হবে। এখন লুচিটা তেলে ভেজে নিব, মানে গরম তেলে দেওয়াতে সুন্দর ফুলে ওঠে, দেখতে ভালোই লাগে। এই তো ডান, গরম গরম লুচির সাথে বাটার গ্রিল চিকেন এতই মজা হয়েছিল, মুখে লাগার মতো, জাস্ট ইয়াম্মি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।